ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে হাফ হর্স পাওয়ারের বিজি ফ্লো, লিউ, গাজি, পাম্পম্যান পাম্পের দাম ও কাজ সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে একটু বলে নিচ্ছি এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা কি কি কাজ করতে পারবেন। এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা পুকুর, খাল, বিল, রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি টেনে যে কোনো জায়গায় পানি ট্রান্সফার করতে পারবেন, বাগানে পানি দিতে পারবেন, গাছে পানি দিতে পারবেন। অটোমেটিক প্রেশার কন্ট্রোল পাম্প বা প্রেশার পাম্প যেটাকে বলে সেগুলোর সাথেও ব্যবহার করতে পারবেন। অনেকেও গাড়ি ধোয়ার কাজেও এই পাম্পগুলো কিন্তু ব্যবহার করে থাকে। বাট এই পাম্পগুলোর মাধ্যমে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় টিউবওয়েল থেকে পানি ওঠে না। তার কারণ হলো এই পাম্পগুলোর সাকশন ক্ষমতা তুলনামূলক জেট পাম্পের তুলনায় অনেক কম। কিছু কিছু জায়গায় যাদের ওয়াটার লেভেল একবারে বারো তেরো পনেরো ফিটের মধ্যে আছে, সেই জায়গায় কিন্তু এই পাম্পগুলোর মাধ্যমে পানি ওঠে, তবে ম্যাক্সিমাম জায়গায় ওঠে না। তো আপনারা যখন টিউবওয়েল থেকে পানি ওঠানোর জন্য পাম্প কিনবেন, এই পাম্পগুলো অ্যাভয়েড করবেন, এই পাম্পগুলো কিনবেন না। আমরা শুরুতে আপনাদেরকে বিজি ফ্লো ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের একটি পাম্প দেখাচ্ছি। এই পাম্পটি হলো বিজি ফ্লো, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা যথাক্রমে যে কাজগুলো বলছি আমরা সবগুলো কাজই করতে পারবেন। এই পাম্পটির মডেল নাম্বার হবে পি এফ এস ফর্টি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আটত্রিশ আটত্রিশশো পঞ্চাশ টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর অফিসিয়ালি তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, বাট কোনো পার্টসের গ্যারান্টি থাকবে না। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে ফ্রি সমাধান করে দিয়ে আসবে। আর এই পাম্পটি মার্কেটিং করতেছে ইতালি পেড্রোলো ব্র্যান্ড, চায়না থেকে ইম্পোর্ট করে এই পাম্পটি বিজি ফ্লো নামে বাজারজাত করতেছে। আমরা এখন দুই নম্বরে যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ ব্র্যান্ডের একটি পাম্প। এটি হলো হাফ হর্স পাওয়ারের পাম্প। এই পাম্পটির মডেল নাম্বার হবে এপিএম থার্টি সেভেন। এই পাম্পটির যথাক্রমে আপনাদের এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি থাকবে। আর এটার মধ্যে আপনারা অফিসিয়ালি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দুই বছরের মধ্যে যদি কোনো রকম পার্টস নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু কোম্পানির খরচে আপনাদেরকে সমাধান করে দেওয়া হবে। প্রথম এক বছরে কোনো পার্টসের দাম দিতে হবে না, আর দ্বিতীয় বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর চায়নার মধ্যে যদি আপনারা ভালো পাম্প চান সেক্ষেত্রে আপনারা লিউ ব্র্যান্ডের এই পাম্পগুলো দেখতে পারেন। এই পাম্পটি ইউরোপ স্ট্যান্ডার্ড। এই পাম্পটির ফিডব্যাক খুব ভালো। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা লিউ ব্র্যান্ডের আরেকটি পাম্প দেখতেছি। ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের আরেকটি পাম্প আছে। পাম্পটির মডেল নাম্বার হবে ই কে এম সিক্সটি। এই পাম্পটিরও যথাক্রমে এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে পাঁচ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দুটি পাম্পের প্যাকেট খুললে কিন্তু একই কালারের পাম্প বের হবে, বাট আমাদের স্টকে থাকা পর্যন্ত কিন্তু আপনারা এই কালারের পাম্পগুলো পেয়ে যাবেন। লিউ কোম্পানির প্রতিটি পাম্পের কালারই কিন্তু তারা ইতিমধ্যে পরিবর্তন করেছেন। পরবর্তীতে আপনারা হয়তো বা ভিডিওটা অনেক পরে দেখবেন, তখন কিন্তু আপনারা নতুন কালারের পাম্পগুলো পেয়ে যাবেন। এই পাম্পটি তো যথাক্রমে আপনারা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না।
আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো গাজী ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের পাম্প। এই পাম্পটির মডেল নাম্বার হবে কিউবি সিক্সটি। এই পাম্পটিরও এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা সবগুলো কাজই করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চার হাজার টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আমরা এখন পাম্পম্যান ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের একটি পাম্প দেখতেছি। এটি হলো পাম্পম্যান ব্র্যান্ড ইউএসএ। এই পাম্পটি কিন্তু গাজী কোম্পানি বাংলাদেশে মার্কেটিং করতেছে। গাজী কোম্পানির থেকে এই পাম্পটি কিন্তু কোয়ালিটি মোটামুটি ভালো হবে। এই পাম্পটি আপনারা দেখতে পারেন। এই পাম্পটিরও মডেল নাম্বার হবে যথাক্রমে কিউবি সিক্সটি, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির পাম্প এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চার হাজার টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর কোনো রকম সমস্যা হলে গাজী কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ারই আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আপনারা আমাদের কাছ থেকে বিজি ফ্লো, লিউ, গাজী, পাম্পম্যান ব্র্যান্ডের সকল মডেলের পাম্পগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন আমাদের দোকানে এসে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।